আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লিচু দিয়ে একবারে ভিন্ন স্বাদের বড়লোকদের ডেজার্ট রেসিপি। লিচু দিয়ে তৈরি এই ক্রিমি ডেজার্টটা আমি আমার বাসায় যে লিচুর সিজনে কতবার বানিয়ে নিই তার কোনো হিসাব নেই। তো সহজভাবে শর্টকাট উপায়ে আর কম খরচে এই রেসিপিটা আপনি বাসাতে কিভাবে বানিয়ে নিতে পারবেন সেই ট্রিক্সগুলাই আমি আজকে আমার ভিউয়ার্সের সাথে শেয়ার করব। আর এই রেসিপির যত তারিফ করি মনে হয় কম হয়ে গেছে। তো আর কথা বাড়াবো না, আমার কিচেনে চলে আসছি। আজকের মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে লিচু। তো লিচু দিয়ে আমি এই রেসিপিটা বানিয়ে নিব। ও আরেকটা কথা, আজকের এই লিচুগুলো আমি কিনেছি শুধু রাজশাহী থেকে, মানে ফেসবুক পেজে অর্ডার করেছিলাম আর কি, সুইটি ফুড পেজ, দেখতেই পাচ্ছেন নামটা। 200 লিচু নিয়েছিলাম, একদিন পর রাজশাহী থেকে আমার হাতে এসে পৌঁছিয়েছে। আর লিচুগুলো ছিল যেমন লাল তেমন মিষ্টি, অরিজিনাল বোম্বাই লিচু। আমি আবার গনে গনে নিচ্ছিলাম, যাই হোক একদম ঠিক ছিল গণনাতে। আমার বাসার লিচু অলমোস্ট শেষ, মানে 200টা লিচু কীভাবে শেষ হয়ে গেল আমার মনে হচ্ছিল যে আরেকটু বেশি অর্ডার করলে ভালো হতো। আমার আত্মীয় স্বজনদেরকে দিয়েছি, আমরা খেয়েছি, তো ওভারঅল ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সেখান থেকে আমি কতগুলো লিচু দেখতে পাচ্ছেন ছিলে নিয়েছি। এখন যেটা করব, লিচুগুলো থেকে আমি বিচিটা আলাদা করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি এভাবে বিচিটা আলাদা করে নিয়েছি, মানে লিচু আস্তই রয়েছে কিন্তু ভিতর থেকে আমি বিচিটা ফেলে দিয়েছি। যাই হোক, এখন আমি ব্লেন্ডারের জারের মধ্যে এই যে ব্লেন্ড করে এটা ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে নেওয়ার পরে যেই এক্সট্রা পাল্পগুলো আছে সেটা ফেলে দিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে আমি এখানে 1 কাপ পরিমাণ লিচু জুস পেয়ে গেছি। এখন এখানে 2 টেবিল চামচ চিনি ব্যবহার করছি, আর লাগছে আমার আগার আগার পাউডার। আমি এখানে 1 চা চামচ আগার আগার পাউডার ব্যবহার করব। ব্র্যান্ডটাও দেখিয়ে দিলাম আমি কি ব্র্যান্ডের মানে আগার আগার পাউডার ইউজ করি। জুসের জারের মধ্যে আমি আগার আগার পাউডার মিলিয়ে দিলাম, আর এই মিশ্রণটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরে দেখতেই পাচ্ছেন এরকম ঘনত্ব হয়ে গেছে, তো পারফেক্ট। এখন আমি চুলাতে চলে যাচ্ছি, এই মিশ্রণটা আমি পাতিলে ঢেলে দিচ্ছি। আর এইভাবে আমি জাল করে নিব 2 থেকে 3টা বলক আসা পর্যন্ত। তো সুন্দরভাবে যখন বলক চলে আসছে, সামান্য একটু লেবুর রস আমি চিপে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আমি যেটা করছি দেখতে পাচ্ছেন, একটা পাউন্ড কেকের মোল্ডের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিলাম এবং ওয়েট করছি এটা সুন্দরভাবে সেট হওয়া পর্যন্ত। এখন যেটা করব, পরবর্তী প্রিপারেশনগুলো আমি কমপ্লিট করব। তো সেই জন্য আমি এখানে নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি, আর এটাকে আমি ফিতা নুডলস বলি, তবে বাজারে যেই এগ নুডলস কিনতে পাওয়া যায় আপনারা চাইলে সেটাও এখানে ব্যবহার করতে পারেন। আমি প্রায় 10 থেকে 12টার মতো স্টিক এভাবে ভেঙে তারপর সিদ্ধ করে নিয়েছি। 8 থেকে 10 মিনিটের মতো সিদ্ধ করেছি, ব্যাস হয়ে গেছে। পানিটা ঝরিয়ে নিচ্ছি। আবারও সেম পাতিল নিয়েছি, যখন পানিতে বলক চলে আসছে তখন 1/3 কাপের মতো এখানে আমি সাবুদানা দিয়ে দিলাম। এখানে সাবুদানাগুলো সিদ্ধ হতে থাক, আমি আরেকটা চুলাতে মালাইয়ের প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি 2 কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়া দুধ। আমি এখানে 4 টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। তার সাথে আমার লাগছে চিনি, আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচ। And last but not the least most important ingredient, সেটা হচ্ছে কনডেন্স মিল্ক। এটা আমার বাসায় তৈরি কনডেন্স মিল্ক। আমি এখানে 4 টেবিল চামচ মতো কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, তবে দোকানেরটাও আপনারা চাইলে এখানে ইউজ করতে পারেন।
খুব সুন্দরভাবে বলক তুলে নিব, তারপর জাল করে নিব প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা অনেকখানি ঘন হয়ে গেছে। তো ব্যাস, চুলাটা অফ করে দিলাম, মিশ্রণটা নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এইদিকে কিন্তু আমার সাবুদানাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারে আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। আর সাবুদানার পানিটা ঝরিয়ে নেওয়ার পরে সাথে সাথে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে সাবুদানা স্টিকি হবে না, ঝরঝরে থাকবে। 90% কাজ আমার কমপ্লিট, মোটামুটি সব প্রিপারেশনই শেষ বলা যায়। আর এইদিকে জেলোটাও আমার তৈরি হয়ে গেছে, লিচু জেলো। তো দেখতে পাচ্ছেন আমি ছোটো ছোটো পিসেস করে এই যে কেটে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর এখন এই সবগুলো উপকরণ একসাথে অ্যাসেম্বল করব। তো দেখতে পাচ্ছেন এই যে লিচু প্রথমে যেটা ছিলে রেখেছিলাম, তো লিচুগুলো আমি যেটা করব একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 10 থেকে 20টার মতো লিচি আছে। আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে সাবুদানা, যেটা একটু আগে আমরা সিদ্ধ করে রেখেছিলাম। এখন এখানে দিয়ে দিব হচ্ছে নুডলস। তবে আপনারা চাইলে এখানে কিন্তু নারিকেলটাও ব্যবহার করতে পারেন, কচি নারিকেল, যেটা অথেন্টিক বোকো লিচি স্যালাদে কিন্তু নারিকেলটাই ব্যবহার করা হয়। হাতের কাছে ছিল না, প্লাস খরচ বাঁচানোর জন্য আমি নারিকেল ব্যবহার করিনি। আর তার সাথে জেলও দিয়ে দিলাম। আর এই যে মিল্কটা ব্যবহার করছি, যেটা আমি ক্রিম তৈরি করে রেখেছিলাম, মালাইও বলতে পারেন, সেটা দিয়ে আলতো হাতে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আপনারা দেখতে পারেন এটা লুকসটা কি আসছে, মাশাল্লাহ। আপনারা চাইলে এই পর্যায়ে ডানো ক্রিম ব্যবহার করতে পারেন, তবে আমি করছি না, কারণ আমি আগেই বলেছি কম খরচে দেখাবো এই রেসিপিটা। তো যাই হোক, এখন ডেজার্টটা কাভার করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব হচ্ছে 2 ঘন্টার জন্য, কারণ এটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে সবচেয়ে বেশি মজা লাগে। আলহামদুলিল্লাহ, খেতে হয়েছিল অসম্ভব মজার। আর লুকসটা দেখেন, এটা লুকস দেখে যে কেউ মানে পাগল হয়ে যাবে। আমি তো রেসিপিটা রান্নার সময় চিন্তা করছিলাম কখন খাবো কখন খাবো এরকম। তো যাই হোক, আজকের আমার রেসিপি কেমন লেগেছে প্লিজ let me no. ভালো লাগলে give me a thumbs up. আবার দেখা হবে, আসসালামু আলাইকুম।